নাঙ্গলকোটে চোর সন্দেহে তিন নারী আটক।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোটে চোর সন্দেহে তিন নারীকে আটক করেছে জনতা। শনিবার দুপুরে উপজেলার পঞ্চাশ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সের বহির্বিভাগ থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার দরমন্ডল গ্রামের রাজা মিয়ার মেয়ে নাজমা বেগম, একই গ্রামের আক্কাস মিয়ার মেয়ে রিদলা বেগম, সোয়াব আলীর মেয়ে তাহমিনা আক্তার। তারা সবাই স্বামী পরিত্যক্ত। উপজেলা পঞ্চাশ শয্যা হাসপাতালে চিকিৎসা নিতে আসা রেহানা বেগম নামে এক নারী জানান, তার স্বামী রফিককে মেডিসিন ডাক্তার দেখাতে বহির্বিভাগ থেকে টিকিট সংগ্রহ করেন। ওই সময় অভিযুক্তদের মধ্যে একজন তার গলা টিপে ধরেন, অন্যজন কানের ধুল, গলার চেইন ছিনিয়ে নেওয়ার চেষ্টাকালে তিনি চোর চোর বলে চিৎকার দেয়। এ সময় হাসপাতালের লোকজন তিনজনকে আটক করে পুলিশে সোপর্দ করে। নাঙ্গলকোট থানা ওসি এ কে ফজলুল হক জানান, চোর সন্দেহে তিনজনকে আটক করে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমি যখন হসপিটালে আসি তো ডাক্তার দেখাইতে, মেডিসিন ডাক্তার দেখাম আমার স্বামীরে। পরে যখন রুমে দরজার সামনে গেছি, তিনজন মহিলা আসি, আমার পিছে এমনি কোনো রোগী ছিল না আর আগের, ওরা তিনজনে আসছে। আসার পরে একজন সামনে গলার সামনে হাত দিয়ে গলা চাবি ধরে লেছে, আর একজন পিছে দিয়ে কানে জিনিস লই টানাটানি করতেছে, এর পিছনে আর একজন দাঁড়াই রয়েছে। হে এখন আমি যখন টের পাই গেছি আমার জিনিস টানতেছে, সে গলা ধরে রেখেছে। আমি কই আমার গলা ছাড়েন ছাড়েন বলছি, আমি বুঝে গেছি এরা দে চোর। এখন আমি চিৎকার দিছি, ও চোর আসে, এই করে ধরেন চোর চোর। পরে সবাই আসি, কিছু লোক আসি, দুই তিনজন আসি, এর করে ধরছে।
আমরা কিছু নিয়ে গেছে, মানে চেষ্টা করছে।
আমার কিছু নিতে পারে নাই, চেষ্টা করছেন কানের জিনিস ছিঁড়ার জন্য, নিতে পারে না।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।